মা, তোর কি হইছে? আব্বা!
আমার কেমন জানি লাগতেছে। হাঁসের ডিম আর মাশরুম খাইয়া মাথা ঘুরতেছে।
কে দিছিলি এই হাঁসের ডিম আর মাশরুম? আমার মাইয়ার এই অবস্থা যে করছে, তারে আমি মাটিতে পুঁতা ফেলমু।
বাবারে, জঙ্গল থেকে এক মাশরুম ডাইনি তোর মাইয়ারে দিছে।
কোন দিকে গেছে? কোন দিকে গেছে?
আজকে তার হাড্ডি মাংস আলাদা করমু।
ওই মাশরুম বুড়া, সামনে আয়। আমার মাইয়ারে বিষ খাওয়াইছ, আজকে তোর মাশরুম ভর্তা বানামু।
এত চিল্লাস কেন? আমার রাজত্বে আইসা আমারে ভয় দেখাস? আমার মাইয়ার এই দশা কেন করলি? তাড়াতাড়ি সুস্থ করার মন্ত্র বল।
<laughs> আমার মাশরুম খাইলে সবাই হাঁসের মতো খুব সুন্দর হয়।
সুন্দর? তোর সুন্দরের গুষ্টি কিলাই। জলদি ভালো করার মন্ত্র ক, নাইলে তোর বারোটা বাজামু। এই নে নীল মাশরুম, এইটা ছোঁয়াইলেই তোর মাইয়া ভালো হবে। কেমন লাগলো? শুকাইয়া তো কাঠ হইয়া গেলি। তোরে বাঁচানোর জন্য কেউ কমেন্টও করবে না, সাবস্ক্রাইব করে লাইকও দিবে না।